ভারতীয় ক্রিকেটে এই মুহূর্তে বড় খবর, একদিনের ক্রিকেটেও নেতৃত্ব হারালেন rohit Sharma। 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফি জয়ী অধিনায়ক হিটম্যান এখন থেকে ওয়ানডে ক্রিকেটে ভারতকে নেতৃত্ব দেবেন না। তার জায়গায় অস্ট্রেলিয়া সফরের জন্য নতুন অধিনায়ক ঘোষণা করা হয়েছে। তিনি হলেন তরুণ তুর্কি শুভমন গিল। অবিশ্বাস্য শোনালেও এটাই সত্যি। আসন্ন অস্ট্রেলিয়া সফরে ওয়ানডে সিরিজে তিনটি ম্যাচের ভার শুভমন গিলের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে rohit Sharma অধিনায়ক হারালেও rohit Sharma ও বিরাট কোহলি দলে থাকছেন। দীর্ঘ 224 দিন পর চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালের পর ফের দেশের জার্সিতে মাঠে নামবেন এই দুই তারকা। কিন্তু একটাই প্রশ্ন, চ্যাম্পিয়ন ট্রফি জেতানোর পরও কেন রোহিতকে অধিনায়ক থেকে সরানো হলো? এর আসল কারণ কি? কিন্তু এবার সেই সিদ্ধান্তের ব্যাখ্যা করলেন ভারতের প্রধান নির্বাচক অজিত গায়কর। তিনি বলেন, এই সিদ্ধান্ত হঠাৎ করে নেওয়া হয়নি, এর পেছনে রয়েছে অনেক ভাবনা। আর সেই ভাবনার মূলে রয়েছে টিম ইন্ডিয়ার হেড কোচ গৌতম গম্ভীর। গায়কর স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, রোহিতকে সরানোর প্রধান কারণ হলো তিনটি ফরম্যাটে তিনটি আলাদা অধিনায়ক। এই নিয়ে তিনি বলেন, তিনটি ফরম্যাটে তিনটি আলাদা অধিনায়ক রাখা কার্যত অসম্ভব। এটা দলের জন্য ভালো নয়, একই সঙ্গে এটা কোচের জন্য সমস্যার কারণ। অর্থাৎ কোচ গৌতম গম্ভীর পরামর্শ মেনেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যেহেতু শুভমন গিল ইতিমধ্যেই টেস্টে নেতৃত্ব দিচ্ছেন, তাই ওয়ানডেতেও তাকে প্রস্তুত করতে চাইছে ভারতীয় বোর্ড। বোর্ডের পরিষ্কার বার্তা, সীমিত ওভারের ক্রিকেটে একটি নেতৃত্ব শুভমন গিল। তবে শুধু কোচ বা দলের নেতৃত্বে সামঞ্জস্য নয়, আরও একটি বড় কারণ রয়েছে এই হাতবদলের পেছনে। সেটি হলো 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ। প্রধান নির্বাচক অজিত গায়কর সরাসরি স্বীকার করেছেন, তাদের আগামী বিশ্বকাপের পরিকল্পনায় অধিনায়ক পরিবর্তন করা হবে। তিনি বলেন, পরবর্তী বিশ্বকাপ কোথায় হবে সেটা দেখতে হবে। রোহিতকে অধিনায়ক থেকে সরানোর এটাও একটা কারণ। এটা এমন একটা ফরম্যাট যা এখন সবচেয়ে কম খেলা হয়। 2 বছরে অনেকটা সময় হলেও আলাদা, কিন্তু তা নয়, বিশ্বকাপের আগে বেশি ম্যাচ পাওয়া যাবে না। তাই শুভমনকে এখন থেকেই দায়িত্ব দেওয়া হলো, ও যাতে এখন থেকেই দল তৈরি করে নিতে পারে। 2027 সালের বিশ্বকাপের সময় রোহিত শর্মার বয়স হবে 40-এর কাছাকাছি। নির্বাচকরা ঝুঁকি নিতে নারাজ। তারা চাইছেন শুভমন গিল যেন হাতে যথেষ্ট সময় পায়। বিশ্বকাপের আগে যত বেশি ম্যাচে নেতৃত্ব দেবেন, ততই অভিজ্ঞতা অর্জন হবে এবং ততটাই শক্তিশালী দল তৈরি করতে পারবেন। গিলের নেতৃত্ব এখন থেকেই বাজিয়ে দেখতে চাইছেন নির্বাচকরা। কিন্তু এত বড় সিদ্ধান্তের আগে কি রোহিত শর্মার সঙ্গে কথা হয়েছিল? না জানিয়ে তার কাছ থেকে কেড়ে নেওয়া হলো অধিনায়কত্ব। প্রধান নির্বাচক অজিত গায়কর জানিয়েছেন, এই সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া হয়নি। তিনি স্পষ্ট করে দেন, আমার সঙ্গে এই ব্যাপারে কথা হয়েছে রোহিতের। না জানিয়ে ওকে অধিনায়ক থেকে সরিয়ে দেওয়া হলো, ব্যাপারটা মোটেই ওরকম নয়। অর্থাৎ rohit Sharma এই গোটা প্রক্রিয়ার মধ্যে ছিলেন এবং তিনি এই সিদ্ধান্তের কথা জানতেন। আপাতত রোহিত শর্মাকে দলের একজন ব্যাটার হিসেবে দেখছেন নির্বাচকরা। rohit Sharma 2021 সালের ওয়ানডে বিশ্বকাপের অধিনায়কের দায়িত্ব পালন করেছিলেন। তার নেতৃত্বে ভারত মোট 56টি ওয়ানডে খেলেছেন। ইতিমধ্যে 42টি ম্যাচে জয় পেয়েছে। তার জয়ের হার ছিল 75 শতাংশেরও বেশি। তার নেতৃত্বে ভারত 2025 সালে চ্যাম্পিয়ন ট্রফিও জেতে।
এত সাফল্যের পরও একজন ক্রিকেটারকে অধিনায়ক থেকে সরিয়ে দেওয়া কি ঠিক হবে? কিন্তু নির্বাচকদের লক্ষ্য এখন একটাই, 2027 সালের বিশ্বকাপ। অধিনায়কত্ব হারালেও দলের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হলো এই অস্ট্রেলিয়া সফরে rohit Sharma ও বিরাট কোহলি এই দুই মহাতারকা ফিরছেন আন্তর্জাতিক ক্রিকেটে। শেষবার তারা দেশের হয়ে খেলেছিল 9 মার্চ চ্যাম্পিয়ন ট্রফি ফাইনালে।